প্রিয় বন্ধুরা, আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা রইল। 2022 সালে যারা টেট উত্তীর্ণ হয়েছেন, টেট উত্তীর্ণ, তারা বিধানসভা অভিযান করলেন সম্প্রতি, এবং এই বিধানসভা অভিযান থেকে তারা হুঁশিয়ারি দিয়েছেন যে নেপাল থেকে শিক্ষা নিন, 50,000 প্রাথমিকের চাকরি দিন। তাদের মুখে এরকম স্লোগানও শুনে গিয়েছে। আর কি কি হলো সবটা আমি আলোচনা করছি। এবিপি আনন্দ অনলাইন একটি প্রতিবেদন এ বিষয়ে করছে, তার হেডলাইনটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি যে নেপাল দেখে শিক্ষা নিন, যুব সমাজ রেগে গেলে কিন্তু dot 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 TET উত্তীর্ণদের বিধানসভা অভিযান থেকে হুঁশিয়ারি। টেট উত্তীর্ণ যারা 2022-এ টেট উত্তীর্ণ হয়েছেন, তারা তাদের চাকরির দাবিতে বিধানসভা অভিযান করেছেন। তারা পুলিশকে কখনো অনুরোধ করেছেন, কাকুতি মিনতি করেছেন, মানে তাদেরকে কাকুতি মিনতি করতে মিডিয়াতেও দেখা গিয়েছে। কখনো তারা কান্না করছেন, কখনো তারা বলছেন যে পর্ষদ সভাপতি বলেছিলেন যে প্রতি বছর নিয়মিত চাকরি হবে, কেন হচ্ছে না? তারা কখনো বলেছেন এক না একতন্ত্র, তারা বিশৃঙ্খলা করতে চাইছে না, পুলিশ সের উপরে দায় তারা চাপিয়ে দিয়েছেন। তো সব মিলিয়ে যে 50,000 শূন্য পদে অবিলম্বে নিয়োগের দাবিতে পথে নেমেছেন টেট উত্তীর্ণরা। 2022-এর টেট উত্তীর্ণদের আচমকা বিধানসভা অভিযান ঘিরে রাজপথে উত্তেজনা ছড়িয়ে পড়ে। পুলিশের সঙ্গে তাদের বচসা হয়, ধস্তাধস্তি হয়। পুলিশকে কখনো তারা ওই যে বললাম অনুরোধ করে, কাকুতি মিনতি করে, আবার কখনো পুলিশের সামনে তারা কান্নায় ভেঙে পড়ে, কখনো তারা বলে যে রাজ্যে একনায়কতন্ত্র চলছে, কখনো তারা বলেন যে নেপাল দেখে শিক্ষা নিন, তারপরে 50,000 চাকরি দিন। যেহেতু নেপালে যে বেকারত্ব, দুর্নীতি, স্বজন প্রীতির অভিযোগ উঠেছিল নেপালে, আমাদের রাজ্যেও কিন্তু সেই পরিস্থিতির আছে। তো তাই তারা কিন্তু এক ধরনের মানে সূক্ষ্মভাবে হুঁশিয়ারি বলা যায় যে নেপাল থেকে শিক্ষা নিন, 50,000 নিয়োগ দিন। তো তারপর ধর্মতলা মেট্রো রেল স্টেশন থেকে বেরিয়ে আচমকা তারা বিধানসভার দিকে দৌড় দেন বিক্ষোভকারীরা। তাদের ঠেকানোর জন্য পুলিশও তাদেরকে মানে পুলিশ যথেষ্ট চেষ্টা করে। আর সেই সময় বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের একটা ধস্তাধস্তি শুরু হয়ে যায় পুলিশের। আর বিধানসভা অভিযানে পথে এক টেট উত্তীর্ণ বলেন যে আমরা বাধ্য হয়ে, মানে টেট উত্তীর্ণদের মধ্যে কেউ কেউ বলেন যে আমরা বাধ্য হয়ে রাস্তায় নেমেছি, আমাদের যে চাকরি প্রাপ্য চাকরি, অধিকারের চাকরি দেয়া হোক, অবিলম্বে 50,000 শূন্য পদে প্রাথমিক শিক্ষকের নিয়োগ চাই। দীর্ঘ 3 বছর টেট পাশ করে বসে রয়েছি, এই 3 বছরের মধ্যে নিয়োগ হচ্ছে না। স্বাভাবিকভাবে তারা ক্ষুব্ধ এবং হতাশ। তাই তারা বলছেন যে বাধ্য হয়ে তারা রাস্তায় নেমেছে, রাজপথে নেমেছে, তারা বিধানসভায় যাচ্ছে। পুলিশ যদি আটকায়, তাদের বাধা দেয়, তাও তারা থামবে না। সেই সময় তারা স্মরণও করিয়ে দেন যে আন্তর্জাতিক পরিস্থিতি দেখছেন না আপনারা, স্বজন পোষণ, দুর্নীতি আর বেকারত্ব এই রাজ্যেও রয়েছে। নেপালেও একই অভিযোগ ছিল, দুর্নীতি, স্বজন পোষণ, বেকারত্ব এবং নেতা মন্ত্রীদের ছেলেমেয়েরা তারা বিদেশে পড়াশোনা করছে, নেপালে করছিল, কিন্তু নেপালের যে সাধারণ মানুষের সেখানে বেহাল দশা, আর নেতা মন্ত্রীদের ছেলেমেয়েরা তারা বিদেশে ভালো ভালো শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করছে। এই অভিযোগ নেপালে এই সরকার পতনের আগে উঠেছিল। সেখানে স্বজন পোষণের যেমন অভিযোগ উঠেছিল, তেমন দুর্নীতির অভিযোগ উঠেছিল, তেমনি বেকারত্বের একটা হাহাকার পরিস্থিতি ছিল। তো এই রাজ্যেও তো এটা রয়েছে, এটা কিন্তু আন্দোলনকারীরা স্মরণ করে দিয়েছেন। তো আর এক বিক্ষোভকারী আবার বলেন যে এই যন্ত্রণা আর নিতে পারছি না, আর সহ্য করতে পারছি না, মুখ্যমন্ত্রীকে এটাই বলবো নেপাল দেখে শিক্ষা নিন। কেউ কেউ আবার মুখ্যমন্ত্রীকে মানে একনায়কতন্ত্র চালাচ্ছেন সেটাও বলেছেন। কেউ কেউ আবার বলেছেন যে এই যে আন্দোলন করতে গিয়ে যে বাধা বিপত্তি হচ্ছে এই দায় পুলিশের উপরেও চাপিয়ে দিয়েছেন। তো তারা বলতে চাইছেন যেটা, যে নেপাল দেখে শিক্ষা নিন, 50,000 নিয়োগ দিন। কারণ তারা বলছেন যে যুব সমাজ রেগে গেলে আপনি কিন্তু রাজ্যকে বাঁচাতে পারবেন না। মানে নেপালের মতো মানুষ যদি একবারে আন্দোলন করে অভ্যুত্থান ঘটে দেয়, সেরকম একটা আভাস দিচ্ছেন, এরকম মানে বক্তব্যে হুঁশিয়ার এক ধরনের। তো যাই হোক, ঘটনা নিয়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনিও প্রতিক্রিয়া দিয়েছেন। তো শুভেন্দু অধিকারী যেহেতু বিধানসভায় ছিলেন না, তিনি বলেছেন, শুভেন্দু অধিকারী বলেন যে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যে ওরা বিধানসভার গেটে গিয়েছিলেন, খুব খারাপ আচরণ করেছে, মানে ওদের সঙ্গে আন্দোলনকারীদের সঙ্গে খুব খারাপ আচরণ করেছে এই ধরনের বলেছেন, যে পুলিশ নাকি তাদের উপর অত্যাচার করেছে সে অভিযোগ তিনি তুলেছেন। সেই সঙ্গে শুভেন্দুবাবু এর তীব্র নিন্দা জানিয়েছেন, তার প্রতিবাদ জানিয়েছেন। সেই সঙ্গে শুভেন্দুবাবু বলেছেন যে তিনি বিধানসভায় থাকলে ওদের সঙ্গে, মানে এই আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের কাছে প্রতিবাদ করতেন, এই যে আন্দোলনকারীদের সঙ্গে যেটা করা হয়েছে তার তিনি প্রতিবাদ করতেন। এই প্রসঙ্গে আবার রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, বিশিষ্ট নাট্য ব্যক্তিত্বও তিনি, তো ব্রাত্য বসু তিনি বলেন যে এটার কোনো মানেই নেই, যেখানে পর্ষদ সভাপতি কিছুদিন আগে বলেছেন যে খুব শীঘ্র যেখানে ভ্যাকেন্সি লিস্ট পর্ষদ ঘোষণা করতে যাচ্ছে, আর এক দুদিনের মধ্যেই হয়তো এটা বেরোবে। তো যেখানে পর্ষদ সভাপতি কিছুদিন তিনি বলেছেন যে খুব শীঘ্রই ভ্যাকান্সি লিস্ট ঘোষণা করতে যাচ্ছে, তাহলে সব কি দরকার? পর্ষদ সভাপতি তো দু একদিনের মধ্যে ঘোষণা করতে যাচ্ছে লিস্ট, আর দু একদিনের মধ্যে এটা বেরোবে। এর পিছনে তাহলে কি উদ্দেশ্য আছে আমি তো জানি না। ব্রাত্যবাবু এর মধ্যে কোনো কিছু উদ্দেশ্য বা গন্ধ খুঁজে পাচ্ছেন, হয়তো কোনো রাজনৈতিক দলের ইন্ধন, তার বক্তব্য এটা ফুটে উঠছে। পর্ষদ সভাপতি নিজে কয়েকদিন আগে এটা নিয়ে কথা বলেছেন, কিন্তু ভ্যাকান্সি কত আছে তা নির্দিষ্ট করে বলা হয়নি। এই যে মানে আন্দোলনকারীরা বলছে যে 50,000, কিন্তু ব্রাত্য বসু বলছেন যে ভ্যাকান্সি যে কত সেটা তো নির্দিষ্ট করে বলা হয়নি। তার মানে পরিষ্কার, এটা খুব পরিষ্কার একদম। ডিপিএসসি থেকে রিপোর্ট আসার জন্য অপেক্ষা করছি, মানে ডিপিএসসি থেকে রিপোর্ট আসবে তার জন্য কিন্তু এখন অপেক্ষা করছে সরকার। ডিপিএসসি যেখানে এখনো রিপোর্ট দেয়নি, সেখানে 50,000 না 51,000 বলে খাইয়ে দেওয়া হচ্ছে, এটার তো কোনো মানে হয় না। কারণ সঠিক এখনো তো রিপোর্ট আসেনি ডিপিএসসির, তাহলে 50,000 না 51,000 ভ্যাকান্সি এটা কি করে বলা যাবে? মানুষকে এটা বলে খাইয়ে দেওয়া হচ্ছে বা আওয়াজ তোলা হচ্ছে। আমি আবার পরীক্ষার্থীদের আশ্বস্ত করব, মানে ব্রাত্য বসু বলছেন আমাদের জেলা স্তরে ভ্যাকান্সি নির্ণয়ের কাজ প্রায় শেষ। ব্রাত্য বসু বলছেন যে জেলা স্তরে ভ্যাকান্সি নির্ণয়ের কাজ প্রায় শেষ, খুব শীঘ্র এটা নিয়ে বিজ্ঞপ্তি জারি হবে। মানে এই যে আন্দোলনকারীদের ব্রাত্যবাবু আশ্বস্ত করছেন যে জেলা স্তরে ভ্যাকান্সি নির্ণয়ের কাজ প্রায় শেষ হয়ে গিয়েছে, খুব শীঘ্রই বিজ্ঞপ্তি জারি হবে। স্বাভাবিকভাবেই এই ব্যাপারে মানে এই নিয়ে 2022-এর যে প্রাথমিকের যে টেটের যে আন্দোলন করছেন, যারা 2022-এ যারা টেট পাশ করেছেন, এই আন্দোলন এখন আর কোনো যৌক্তিকতা আছে বলে ব্রাত্যবাবু মনে করছেন না, যে আমরা কিছুদিনের মধ্যেই তো বিজ্ঞপ্তি জারি করব। এই যে যারা আর কি 2022-এর প্রাথমিকের টেট পাশ করেছে তারা যে আন্দোলনটা করছেন, ব্রাত্যবাবুর মতে এটার তিনি যৌক্তিকতা পাচ্ছেন না। কিন্তু টেট পাশ করে যারা বসে আছে 3 বছর ধরে, তারা বলছে যে পর্ষদ বলেছিল নিয়মিত পরীক্ষা হবে, সে নিয়মিত পরীক্ষা হচ্ছে না, কেন তারা তাদের মানে চাকরি পাচ্ছেন না, এ নিয়ে তারা হতাশায় ভুগছেন, তারা ক্ষোভ প্রকাশ করছেন, তাই তারা বাধ্য হয়ে আন্দোলনে নেমেছেন, তারা বিধানসভা অভিযান করছেন। তারা কেউ কেউ আবার বলেছেন যে তারা তাদের অধিকার না নিয়ে তারা এখান থেকে নড়বেন না, উঠবেন না। মানে এক কথায় তারা কিছুটা হতাশ হয়ে গিয়েছেন, ক্ষুব্ধ হয়ে উঠেছেন। তো এখন শেষমেশ কি হয়, খুব তাড়াতাড়ি যেটা বিজ্ঞপ্তি জারি করবে বলছে ভ্যাকান্সির নির্ণয়ের কাজ শেষ হলেই রাজ্য সরকার, সেটা এখন দেখা যাক কতদূর কি হয়। প্রিয় বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে, কোনো জানার বিষয় থাকলে কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।